সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, math ground এ সবাইকে স্বাগতম। আজকে আমরা প্যাটার্ন অধ্যায়ের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। আজকে আমরা এক পয়েন্ট দুই প্যারার স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন দেখব। এখানে আমরা দুইটা জিনিস, একটা হচ্ছে মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করব, আর ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে আমরা কিভাবে মৌলিক সংখ্যা বাছাই করতে পারি সেটাও আমরা শিখব। তো চলো আমরা শুরু করি। দেখো, প্রথম হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয়। আমরা জানি যে একের চেয়ে বড় যেসব সংখ্যার এক ও ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই সেগুলো মৌলিক সংখ্যা। এক কিন্তু কোনো মৌলিক সংখ্যা না, অর্থাৎ সবথেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। এবং মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক নেই তাদেরকেই মৌলিক সংখ্যা বলা হয়। তো ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখি। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি এবং এর গুণিতকগুলো কেটে দিই। এরপর ক্রমান্বয়ে তিন, পাঁচ এবং সাত ইত্যাদি মৌলিক সংখ্যার গুণিতকগুলো কেটে দিই। তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলোই মৌলিক সংখ্যা। অর্থাৎ এখানে ইরাটোস্থিনিস একজন বিজ্ঞানী ছিলেন, তিনি এই ছাঁকনিটা তৈরি করেন যে ছাঁকনির সাহায্যে আমরা সহজেই মৌলিক সংখ্যাগুলো আলাদা করতে পারি। তো সেই চার্টটা আমরা এখন দেখব এবং কিভাবে সেটা বের করতে হয় সেটা আমরা শিখব। তো চলো আমরা শুরু করি। তো দেখো, এখানে আমাদের প্রথমে আমরা দেখো একটাকে আলাদা করে রাখলাম। কেন রাখলাম? কারণ এক আসলে কোনো মৌলিক সংখ্যা না, আবার এককে আমরা যৌগিক সংখ্যাও বলতে পারি না, সুতরাং একটাকে আমরা আলাদা রাখলাম। বাকি যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা কোনটা মৌলিক সংখ্যা সেই সংখ্যাগুলো আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমরা শিখতেছি একশোর মধ্যে, অর্থাৎ একের থেকে একশোর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা আছে সেই সংখ্যাগুলো আমরা এই ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে বের করব। দেখো, আমাদের সবচেয়ে সর্বোচ্চ সংখ্যা কত? একশো। তো একশোকে আমরা বর্গমূল করি, তাহলে কত হয় দেখো তো? একশোকে বর্গমূল করলে হয় দশ, কারণ দশ দশে একশো। তার মানে আমরা যদি একের থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো দিয়ে এখানে তার গুণিতকগুলো কেটে দেই তাহলেই কিন্তু আমাদের মৌলিক সংখ্যা বের হয়ে যাবে। তো একের থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হচ্ছে দুই, তিন, পাঁচ আর সাত, কারণ আট, নয়, দশ এরা কেউই মৌলিক সংখ্যা নয়। তার মানে আমাদের দুইয়ের গুণ গুণিতকগুলো কাটতে হবে, তিনের গুণিতকগুলো কাটতে হবে, চার যেহেতু যৌগিক সংখ্যা সুতরাং এটা বাদ, পাঁচের গুণিতক কাটতে হবে আর সাতের গুণিতক কাটতে হবে। এই কয়টা গুণিতক কাটলে আমরা মৌলিক সংখ্যাগুলো পেয়ে যাব। তো প্রথম আমাদেরকে দেখো, প্রথম আমরা দুইয়ের গুণিতক কাটতে হবে, কিন্তু দুই কাটা যাবে না। দুই একটা মৌলিক সংখ্যা, এই মৌলিক সংখ্যার যত প্রকার গুণিতক আছে সবগুলো আমরা কেটে দিব। একটা জিনিস খেয়াল করো, এখানে দুই হচ্ছে মৌলিক সংখ্যার দুইয়ের গুণিতক হচ্ছে সকল জোড় সংখ্যাই হচ্ছে দুইয়ের গুণিতক। তাহলে যতগুলো জোড় আছে সবগুলোই কিন্তু আমরা কেটে দিব। এখন দেখো এই দুইয়ের যে গুণিতকগুলো আছে সবগুলো এক লাইনে আছে। দেখো এখানে সবগুলোই বিজোড় সংখ্যা আর এখানে সব জোড়, একইভাবে এখানে সব বিজোড়, এখানে সব জোড়, এখানে বিজোড়, এখানে জোড়। তার মানে জোড়গুলো কিন্তু আমরা সহজেই কেটে দিতে পারি। এই যে দুই, দুই বাদে এখানে নিচে যা কিছু আছে সবগুলোই কিন্তু বিজোড় সংখ্যা, সুতরাং এগুলো আমরা জোড় সংখ্যা, তো আমরা এগুলো কেটে দিব। তো এই লাইনের সবগুলো আগে কাটি। দেখো তো আমাদের দুইয়ের সকল গুণিতকগুলো কিন্তু আমরা কেটে দিচ্ছি, অর্থাৎ জোড় যত সংখ্যা আছে সবগুলোই কিন্তু আমরা কেটে দিলাম, শুধুমাত্র দুইকে রাখলাম কারণ দুই একটা মৌলিক সংখ্যা। এরপর আমরা তিনের গুণিতকগুলো কাটবো। তো তিনের গুণিতকগুলো আমরা একটু দেখি। তিনের প্রথম যে গুণিতকগুলো আছে এর মধ্যে দেখো আমরা এইগুলো তো আমরা রাখবো না, এই যে ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, কারণ এগুলো অলরেডি আমরা কেটে দিচ্ছি। জোড় যত সংখ্যা আছে এখানে সবগুলো আমরা কাটছি। তো দেখো তিন তো আর আমাদের কাটতে হবে না কারণ তিন থাকবে মৌলিক সংখ্যা। এরপরে দেখো নয় আছে, তাহলে নয় আমার কাটতে হবে, তো এখানে আমরা নয় কেটে দিলাম। এরপরে আছে দেখো পনেরো, তো এখানে আমরা পনেরো কাটলাম। এরপরে আছে পনেরোর পরে আছে দেখো একুশ, একুশ আমরা কাটি, একুশ, একুশের পরে আছে সাতাশ, সাতাশটা আমরা কাটি, সাতাশ, সাতাশের পরে আছে তেত্রিশ, তো আমরা তেত্রিশটা কাটবো। এরপরে আবার দেখি দেখো, এরপরে দেখো তিনের আরও যে গুণিতকগুলো, এখানে যে বিজোড়গুলো, বিজোড়গুলো আসলে আমাদের অলরেডি কাটা আছে, সরি জোড়গুলো আমাদের অলরেডি কাটা আছে, এখন শুধু বিজোড়গুলো কাটবো। তাহলে এখানে উনচল্লিশ, দেখো আমরা উনচল্লিশ কাটবো। উনচল্লিশের পরে দেখো বিয়াল্লিশ কাটা আছে, পঁয়তাল্লিশ আছে, তাহলে আমরা পঁয়তাল্লিশ কাটবো। পঁয়তাল্লিশের পরে আটচল্লিশ কাটা আছে, একান্ন কাটবো, তো একান্ন কাটলাম। একান্নর পরে চুয়ান্ন কাটা, সাতান্ন কাটবো, তাহলে এখানে আমরা সাতান্ন কাটবো। সাতান্নর পরে ষাট, তেষট্টি কাটতে হবে, তেষট্টি, তেষট্টির পরে উনসত্তর, উনসত্তর কাটলাম। উনসত্তরের পরে বাহাত্তর, তার মানে এখানে সব শেষ। এর পরেরগুলো আবার দেখি, পঁচাত্তর কাটতে হবে, তো পঁচাত্তর কাটি। পঁচাত্তরের পরে আছে দেখো আটাত্তর, একাশি, একাশি কাটলাম, একাশির পরে সাতাশি, সাতাশি, সাতাশির পরে তিরানব্বই, তিরানব্বই কাটলাম, তিরানব্বইয়ের পরে ছিয়ানব্বই, নিরানব্বই, তাহলে নিরানব্বই কাটলাম। অর্থাৎ তিনের সকল গুণিতক আমরা কিন্তু কেটে দিলাম। এখন আমরা পাঁচের গুণিতকে আসি। তো পাঁচের যত গুণিতক আছে সবগুলো আমরা কাটবো। তো দেখো পাঁচের অলরেডি কিছু কিছু আমাদের কাটাই আছে, জোড়গুলো তো অবশ্যই কাটা। তো বিজোড়গুলো আমরা দেখি, পাঁচ থাকবে, এরপরে পনেরো, পনেরো মনে হয় আচ্ছা পনেরো, দেখো পনেরো কাটা আছে, এরপরে বিশ কাটা, পঁচিশ দেখি আমরা, পঁচিশ, পঁচিশ আমরা কাটবো। পঁচিশের পর তিরিশ অবশ্যই কাটা আছে, পঁয়ত্রিশটা আমাদের দেখি এখানে পঁয়ত্রিশ কাটা নেই, পঁয়ত্রিশটা কাটি। পঁয়ত্রিশের পরে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কি কাটা আছে দেখে নিই, পঁয়তাল্লিশ কাটা। এরপরে পঞ্চাশ, যেহেতু জোড় অবশ্যই কাটা, পঞ্চান্নটা দেখি আমরা, পঞ্চান্ন কাটা নাই, পঞ্চান্ন কাটি। পঞ্চান্ন পরে ষাট অবশ্যই কাটা আছে। এরপরে দেখো পঁয়ষট্টি, পঁয়ষট্টি কাটা নাই, পঁয়ষট্টি কাটি। পঁয়ষট্টির পরে পঁচাত্তরটা আমরা দেখি, পঁচাত্তর অবশ্যই কাটা আছে, আশি কাটা, পঁচাশিটা দেখি আমরা, পঁচাশি কাটা নাই, তাহলে পঁচাশি কাটলাম। পঁচাশি, নব্বই, পঁচানব্বই, পঁচানব্বইটা আমরা কাটা নাই, কাটলাম। এরপরে একশো, একশো যেহেতু জোড় সংখ্যা অবশ্যই কাটা, তাহলে আমরা কিন্তু এখন পাঁচের গুণিতকগুলো কেটে দিলাম। এরপরে আমরা সাতের গুণিতক দেখি। তো সাত তো কাটবো না আমরা, সাতের গুণিতক চোদ্দো কাটা অবশ্যই আছে, একুশ অবশ্যই কাটা আছে, একুশ কাটা আছে। এরপরে আঠাশ কাটা আছে, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কাটা আছে, বিয়াল্লিশ কাটা আছে, উনপঞ্চাশটা দেখি আমরা, উনপঞ্চাশ কাটা নাই, তো উনপঞ্চাশ কাটলাম। উনপঞ্চাশের পরে ছাপ্পান্ন কাটা আছে, তেষট্টি কাটা আছে, সত্তর, সাতাত্তরটা আমরা একটু দেখি, সাতাত্তর কাটা নাই, তাহলে সাতাত্তর কাটি। সাতাত্তরের পরে চুরাশি কাটা আছে, এরপর একানব্বই, একানব্বইটা আমরা একটু দেখি, একানব্বই কাটা নাই, তাহলে একানব্বই কাটতে হবে, কাটলাম। একানব্বইয়ের পরে আটানব্বই, আর একশোর ভিতরে আর হয় না, সবগুলো কাটা। তাহলে এই যে ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে আমরা যখন একের থেকে দশ পর্যন্ত, যেহেতু এখানে একশো আছে তাহলে একশো বর্গমূল কত, দশ। এই একের থেকে দশ পর্যন্ত যে কয়টা মৌলিক সংখ্যা আছে তাদের গুণিতকগুলো কেটে দিলেই আমরা মৌলিক সংখ্যা পেয়ে যাব। তাহলে এখানে বাকি এখন যে সংখ্যাগুলো আছে সবগুলোই মৌলিক সংখ্যা। তো এভাবে আমরা ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে খুব সহজেই মৌলিক সংখ্যাগুলো বের করতে পারি। ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে আমরা যে মৌলিক সংখ্যাগুলো আলাদা করলাম সেই মৌলিক সংখ্যাগুলো আমরা এখানে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখানে একটু সিরিয়াল, অনেক সময় আমাদের নৈবর্তিকে কিন্তু প্রশ্ন আসে যে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে, বা একের থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে, বা সত্তর থেকে একাত্তর থেকে নব্বই পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে, এভাবে আসে। এই কারণে আমরা এখানে সিরিয়ালভাবে সাজালাম। দেখো এক থেকে দশ পর্যন্ত আছে চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত আছে দুইটি, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুইটি। এইভাবে আমরা এখানে সাজালাম। তোমরা এখানে সিরিয়ালটা মনে রাখবা যে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। তো কীভাবে এটা দেখো এভাবে যে এই চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ, অর্থাৎ এইভাবে মনে রাখতে পারো যে চুয়াল্লিশ বাইশ বত্রিশ তেইশ একুশ। অর্থাৎ এইভাবে যদি তুমি সিরিয়ালে লিখে রাখো বা মনে রাখো তাহলে তুমি কিন্তু বলে দিতে পারবে যে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত কয়টা আছে, তিনটা। তখন ওই সিরিয়াল করলে আমরা এটা বের করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।